Hello students, welcome to my YouTube channel. আজ আমরা পড়ব ইতিহাস প্রাচীন যুগ পর্ব 2 হরপ্পা সভ্যতা। আমরা প্রথম ভিডিওতে বিভিন্ন প্রস্তরযুগ, তাদের সময়কাল, তাদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে এই তাম্রপ্রস্তর যুগের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, আর তারপরেই হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। এটি একটি ইনফরমেটিভ ভিডিও। এখানে আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদের পরীক্ষায় হেল্প করবে। প্রথম প্রশ্ন, তাম্রপ্রস্তর যুগের সময়কাল কত? উত্তর হলো 3000 থেকে 500 বিসি। তাম্রপ্রস্তর যুগ চ্যালকোলিথিক এজ। এই চ্যালকো শব্দের অর্থ হলো তামা বা তাম্র। এখানে একটি বিজ্ঞানেরও প্রশ্ন আছে যে তামার আকরিক কি? তামার আকরিক হলো চ্যালকোপাইরাইটিস। দু নম্বর প্রশ্ন কি আসছে? দু নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের ব্যবহৃত প্রথম ধাতু কোনটি? মানুষের ব্যবহৃত প্রথম ধাতু হলো তামা। 4000 খ্রিস্টপূর্বাব্দে ইরাকের সুমের অঞ্চলের খনি থেকে প্রথম তামা বের করা হয়। 3 নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? উত্তর হলো ব্রোঞ্জ যুগের। অপশানে যদি ব্রোঞ্জ যুগ না থাকে তাহলে অ্যান্সার হবে তাম্র যুগ। 4 নম্বর কোশ্চেন কী বলছে? ভারতের প্রত্নতত্ত্ববিদের জনককে? ভারতের প্রত্নতত্ত্ববিদের জনক হলো আলেকজান্ডার কানিংহাম। 5 নম্বর প্রশ্ন কী আছে? বিশ্বের প্রাচীন সভ্যতা কোনটি? বিশ্বের প্রাচীন সভ্যতা হলো মেসোপটেমিয়া সভ্যতা। 6 নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন জে.এফ জারিজ, জা ফ্রাঁসোয়া জারিজ, 1974। 7 নম্বর, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন দয়ারাম সাহানি, 1921 খ্রিস্টাব্দে। এবার আমরা হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। 1 নম্বর, সময়কাল 2500 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ। 2 নম্বর কী আছে? হরপ্পা সভ্যতার সময়কাল নির্ধারণ করা হয়েছিল কিসের ভিত্তিতে? কার্বন 14 ডেটিং, C14 dating এর সাহায্যে। ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু অন্য প্রশ্নেও দেয় যে প্রাচীন পাথর বা কোনো প্রাচীনকালের কিছু বয়স নির্ণয় করার জন্য আমরা কোন পদ্ধতি ব্যবহার করি? কার্বন ডেটিং পদ্ধতি। এটি দক্ষিণ এশিয়ার প্রথম নগর সভ্যতা ছিল। 4 নম্বর, ব্রোঞ্জ যুগীয় সভ্যতা। একটু আগেই প্রশ্নটা ছিল যে হরপ্পা সভ্যতা কোন যুগের? ব্রোঞ্জ যুগ। যদি অপশানে না থাকে তাহলে কিন্তু হবে তাম্রযুগ। 5 নম্বর কি আসছে? জন মার্শালের তত্ত্বাবধানে এই অঞ্চলগুলির খনন কার্য শুরু হয়, আর জন মার্শালেই এই ইন্দুস ভ্যালি সিভিলাইজেশন নামটি রাখেন, সিন্ধু নদীর তীরবর্তী সভ্যতা।
6 নম্বর ভেরি ইম্পর্টেন্ট, 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি পাঞ্জাবের মন্টগোমারি জেলায় ইরাবতী বা রাভি নদীর তীরে এই সভ্যতার সন্ধান পান। ঠিক তার পরের বছর 1922 খ্রিস্টাব্দে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু নদীর পশ্চিম তীরে সিন্ধু প্রদেশের লারাখান জেলায় মহেঞ্জোদারোতে আরেকটি শহরের কিন্তু সন্ধান পান। এই মহেঞ্জোদারো এই শব্দের অর্থ কী? এই শব্দের হলো মৃতের স্তূপ। 8 নম্বর নদীমাতৃক সভ্যতা। 9 নম্বর হরপ্পা সিন্ধু সভ্যতা কোন সময়কার সমসাময়িক সভ্যতা ছিল? সুমের, আক্কাদ, ব্যাবিলন, মিশর। 10 নম্বর কি বলছে? হরপ্পা সভ্যতা মেসোপটেমিয়াদের কাছে কী নামে পরিচিত ছিল? মেহুয়া নামে পরিচিত ছিল। এই হরপ্পার অধিবাসীরা মেসোপটেমিয়াদের কাছে মেহুয়া নামে পরিচিত ছিল। এই এলাকাটি ছিল পুরো ত্রিভুজের মতো। 12 নম্বর, ভারতের সবথেকে বড় হরপ্পার অঞ্চল ছিল কোনটি? রাখি গরহি, হরিয়ানার রাখি গরহি। আর দ্বিতীয় বড় অঞ্চল ছিল ধোলাভিরা, গুজরাটের। পাকিস্তানে অবস্থিত উল্লেখযোগ্য হরপ্পা সভ্যতার শহর কোনগুলি ছিল? হরপ্পা, মহেঞ্জোদারো, চানহুদারো এগুলি। 14 নম্বর কি? ভারতে অবস্থিত উল্লেখযোগ্য হরপ্পা সভ্যতার শহর কোনগুলি? কালীবঙ্গান রাজস্থানের, লোথাল, ধোলাভিরা, রংপুর, সুদারকোট গুজরাট, বানোয়ালি, রাখিগরহি হরিয়ানা, রোপার পাঞ্জাব। 15 নম্বর, এই যুগে মানুষের লোহার ব্যবহার জানত না। এর আগে আমরা একটা কোশ্চেন পড়েছিলাম, মানুষের ব্যবহৃত প্রথম ধাতু ছিল তামা। 16 নম্বর কি? সিন্ধু সভ্যতায় উন্নত নগর পরিকল্পনা ছিল আর ড্রেনেজ সিস্টেম ছিল, অর্থাৎ পয় প্রণালী ব্যবস্থা ছিল। 17 নম্বর, এই সভ্যতার মূল ভিত্তি ছিল কৃষি। 18 নম্বর, লোহা ও ঘোড়ার ব্যবহার এদের কাছে ছিল অজানা। 19 নম্বর কি? লোথাল সবথেকে প্রাচীনতম বন্দর, এই বন্দর দিয়ে তারা সমুদ্র বাণিজ্য করত। 20 নম্বর, হরপ্পা সভ্যতার মানুষেরা প্রথম তুলা চাষ শুরু করে। 21 নম্বর, সিন্ধু সভ্যতার লিপি ছিল চিত্রলিপি, অর্থাৎ ছবি। 22 নম্বর, বাড়িগুলি ছিল পোড়া ইটের তৈরি, দোতলা তিনতলা বিশিষ্ট, একতলা বিশিষ্ট ছিল, শোপকিট ছিল প্রতিটা বাড়িতে। 3 নম্বর, এরা প্রকৃতি পূজা করত, বৃক্ষ, আগুন, জল, এছাড়া লিঙ্গ, যোনি, সূর্য উপাসনাও করা হতো। 24 নম্বর কি? একটি শিলে বাঘ, হাতি, গন্ডার, মোষ, হরিণ এই পাঁচটি পশু দ্বারা পরিবৃত্ত ত্রিমুখ বিশিষ্ট ধ্যানমগ্ন যোগীর মূর্তি দেখা যায়। এই মূর্তিটির মাথায় দুটি সিংহ আছে। অধ্যাপক ব্যাসাম এটিকে আদি শিব বলে অভিহিত করেন।
এরপরে ছিল এখানে মৃতদেহ কবরস্থ করা হতো, সঙ্গে তার ব্যবহৃত জিনিসপত্র এবং অলঙ্কারও কবরে রাখা হতো। নেক্সট, আনুমানিক 1500 খ্রিস্টাব্দে এই হরপ্পা সভ্যতা ধ্বংস হয়। এই ভিডিওতে আমরা হরপ্পা সভ্যতার বিশেষ বিশেষ বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করলাম, আর একটি তালিকা দিয়ে দিলাম যে মুখ্য বসতি থেকে প্রাপ্ত নিদর্শন, অর্থাৎ যে সাইটগুলো আবিষ্কৃত হয়েছে সেই সাইট থেকে কী কী আমরা নিদর্শন পেয়েছি তার একটি আমি তালিকা দিয়ে দিলাম। এরপরের ভিডিওতে আমরা এই হরপ্পার গুরুত্বপূর্ণ স্থান এবং প্রতিটি স্থানের বিশেষ বিশেষ যে বৈশিষ্ট্য বা প্রাপ্ত নিদর্শনগুলি নিয়ে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতিটা 6টি বিষয়ের উপরে এরকম আমরা ইনফরমেটিভ ভিডিও আপনারা পেয়ে যাবেন, যেটি আশা করছি আপনাদের পরীক্ষায় কিন্তু হেল্প হবে। এই চ্যানেলে 6টি বিষয় ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ভারতের সংবিধান আর স্ট্যাটিক GK, এই 6টি বিষয়ের উপরে ইনফরমেটিভ ভিডিও আপনারা পেয়ে যাবেন, যেগুলো আশা করছি পরীক্ষার সময় আপনাদের হেল্প হবে। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।